নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি Mulo shak bhaja। খুবই সিম্পল রেসিপি। মূলো শাক গন্ধ লাগে দেখে অনেকেই খেতে চান না, ফেলে দেন, কিন্তু এইভাবে রান্না করলে মূলো শাকে এক ফোঁটাও গন্ধ লাগবে না আর খেতেও দারুণ টেস্ট হবে। দেখুন আমি কিভাবে করছি। দেখুন মূলো শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি টুকরো টুকরো করা বেগুন, নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে। এগুলো দিয়ে আমি আজকে মূলো শাক ভাজাটা করব। দেখুন শাকটা ভালো করে কোচানো আছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এতে সামান্য লবণ দিয়ে ভালো করে চকুটে রসটাকে বের করে দেব। পুরো শাকটাকে চকুটে আমি মজিয়ে নেব। হাতে করে ভালো করে চটকে নিলে এই মূলো শাকের কষটা বেরিয়ে যাবে আর মূলো শাকের গন্ধটাও থাকবে না, শাকটা পুরোটাই মজে যাবে। এবার দেখুন এতে আমি জল ঢেলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নিতে হবে, দিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। এবার রান্নায় চলে আসি। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। ছোটো ছোটো করে কাটা বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার বেগুনটাকে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা একটু লাল করে ভালো করে ভাজতে হবে। দেখুন বেগুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সব বেগুনগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই তেলেতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। স্কেচারে আদাটা গ্রেট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে আদাটাকে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। দেখুন আদাটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব।
সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দেব। শাকের ভেতর যে জলটা আছে, জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি সুন্দর করে ভাজবো। এই Mulo shak bhaja বন্ধুরা দুর্দান্ত খেতে লাগে। এবার দিয়ে দেব ভাজা বেগুনটা। বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে শাকের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই শীতের দিনে মূলো অনেক পাওয়া যাচ্ছে, তাই মূলো শাকটা না ফেলে দিয়ে এইভাবে ভেজে দেখবেন দারুণ লাগবে। দেখুন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটা ভাজা গন্ধ সুন্দর সেন্ট বেরিয়ে যাবে। সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। এই মূলো শাকে একটু মিষ্টি দিলে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। দেখুন মূলো শাক রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 4টি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। মূলো শাক আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনারা পুরোটাই ওয়াচ করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ধন্যবাদ।